মধ্যে ওয়ার্ড, এরপর হচ্ছে বাংলা টাইপিং। আপনি ওয়ার্ডে এবং বাংলা টাইপিং করতে আপনার কতদিন সময় লাগছে, কয় ঘন্টা সময় লাগছে একটু বলবেন?
ওয়ার্ড করতে তো আমার বেশি সময় লাগে নাই। বাংলাটাও আমার প্রায় 2 দিনের মধ্যে শেষ হয়েছে। 2 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা।
4 ঘন্টা। তা আপনি কি এর আগে কি কখনো বাংলা টাইপিং করছিলেন
জি। বাংলা টাইপিং করাইছে কিন্তু ওরকম ভালো করে বুঝি নাই। মানে এখানে যা, হ্যাঁ, এখানে যা যেভাবে বুঝছি।
অন্য প্রতিষ্ঠানে? তাহলে আপনি NI computer training institute এটাতে কি Course করে আপনি কি স্যাটিসফাই?
জি, অবশ্যই।
এখানে কি স্টাইলে শেখায়, কিভাবে আপনাকে শেখানো হয়েছে?
এখানে তো উনি বলার পর আমি নিজে থেকে প্র্যাকটিস করে মানে মোটামুটি অনেক ভালো করেই বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, এটা কি শীটের মাধ্যমে দেওয়া হয় নাকি শীট ছাড়া দেওয়া হয়?
না, না, শিটের মাধ্যমে দেওয়া হচ্ছে।
শীটের মাধ্যমে প্রত্যেকটা ক্লাস দেওয়া হয়।
জি, জি।
তাহলে আপনি Computer স্বয়ংসম্পূর্ণ এখানে শিখতে পেরেছেন এবং বাংলা শিখতে আপনার কোনো কষ্ট হয় নাই।
জি। না।
এটা আপনি বাংলা ভার্সন যেটা করছেন এটা সফটওয়্যার কি 52 না 52 ছিল না, বিজয় 52 ছিল।
বিজয় বায়ান্ন।
তো বিজয় 52-তে আপনি যেভাবে কাজ করতেছেন এখন যদি বা ফেসবুকে বা কোনো সোশ্যাল মিডিয়াতে যদি বাংলা টাইপিং করতে হয় তখন কিভাবে করবেন?
তখন ইউনিক ইউনিক দিয়ে করতে হবে।
ইউনিক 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 কোড দিয়ে করবেন, এগুলো শেখানো হয়েছে না?
জি, জি, জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বাংলা আপনি মোটামুটি পারফেক্ট।
জি।
আপনার ইংলিশ টাইপিং মিনিটে কত ওয়ার্ড ওঠে?
ওটা শিওর ভাবে বলতে পারতেছি না।
তবে স্পিড কেমন আছে?
স্পিড মোটামুটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি এই প্রতিষ্ঠানে অ্যাডমিশন নিয়েছেন কতদিন হচ্ছে ক্লাস করতেছেন?
প্রায় ১ মাস।
এক মাস। তাহলে এক মাসে আপনি মোটামুটি ভালো রেজাল্ট মানে পাইছেন না?
পাইছি, জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি এই প্রতিষ্ঠানের সম্বন্ধে কিছু বলতে চান?
যে অন্যান্য প্রতিষ্ঠান থেকে আমার মনে হয় এই প্রতিষ্ঠান অনেক মানে যত্ন সহকারে শেখানো হচ্ছে বলে অনেক ভালো লাগতেছে। যার কারণে ১ মাসে অনেক কিছু শিখতে পারছি। ওটাতে আমি নিজে থেকেই গর্ববোধ করতেছি এখন। যে দূর থেকে আসার পরও মানে কষ্টটা সফলতা পাচ্ছি বলে আমার অনেক ভালো লাগতেছে।
আপনি কি আগ্রাবাদ থেকে এখানে চকবাজার আসতেছেন মুন্সিপুকুর পাড়ে NI computer training ইনস্টিটিউটে না প্রতিদিন?
জি, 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 জি।
ক্লাস কি প্রতিদিন হয় সপ্তাহে?
সপ্তাহে প্রতিদিন হয় না, মানে আমার জন্য ৫ দিন আরকি।
আচ্ছা, 5 দিন ক্লাস, শুক্র শনি বন্ধ মনে হয়।
জি, জি। শুক্র, শনি বন্ধ।
আচ্ছা আচ্ছা, যাক আপনার কথা শুনে ভালো লাগলো। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এখন যারা স্টুডেন্ট রয়েছেন আমি আপনাদের প্রতি অনুরোধ করব NI computer training institute উনি পরে স্যাটিসফাই, এবং আমাদের যে অফিসটি রয়েছে এটা হচ্ছে যে আপনার চকবাজার কাপাসগোলা মুন্সিপুকুর পূর্বপাড় NI computer training institute. যারা আপনারা অ্যাডমিশন নিতে যাচ্ছেন আপনারা এখানে আসতে পারেন, অ্যাডমিশন নিতে পারেন এবং সঠিকভাবে ক্লাস করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঠিক আছে।